ভারতের ব্যবসায়ীরা পেঁয়াজ, আলু ভারতের কৃষকরা রাস্তায় ফেলে দিচ্ছেন এবং মাথায় হাত দিয়ে কাঁদছেন। কলকাতার ব্যবসায়ীরা তাদের ব্যবসা হচ্ছে না, হোটেলে ব্যবসা হচ্ছে না, আমরা দেখেছি হসপিটালেও ব্যবসা হচ্ছে না। এখন আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তুললেন। সেটি হলো যে আমরা দেখলাম বিজেপির এক নেতা শুভেন্দ্র, তিনি বাংলাদেশ নিয়ে তিনি কুরুচিপূর্ণ বক্তব্য এবং মন্তব্য করেছেন। আমি সেই কুরুচিপূর্ণ বক্তব্য আমি দিতে চাই না। আমি শুভেন্দ্রকে প্রশ্ন করতে চাই, আপনারা হঠাৎ করে আওয়ামী লীগ প্রেমিক এবং শেখ হাসিনা প্রেমিক হলেন কিভাবে? বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়। বাংলাদেশের মানুষ মনে করেছিল শুভেন্দ্র বিজেপি নেতা, এখন বাংলাদেশ না সারা বিশ্বের মানুষ মনে করে উনি আওয়ামী লীগের নেতা। শুভেন্দ্রর উচিত হবে বিজেপি থেকে পদত্যাগ করে আওয়ামী লীগকে যোগ দেওয়া, কারণ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের জন্য ওনার অনেক মায়া। এই শুভেন্দ্র আওয়ামী লীগের পরাজয় এবং শেখ হাসিনার পরাজয় মেনে নিতে পারছেন না, যার কারণে তিনি অসুস্থমূলক বক্তব্য দিচ্ছেন। তিনি বলার চেষ্টা করছেন যে বাংলাদেশ একটি রাষ্ট্র, একটি রাষ্ট্র একটি রাষ্ট্রের সাথে সম্পর্ক হয়, কূটনীতিক যেই সম্পর্ক। কিন্তু শুভেন্দ্রের ভাষায় আমরা বুঝতে পারছি যে একটি রাষ্ট্রে যারা শাসক দল থাকে তাদের সম্পর্ক হয় একটি দলের রাজনৈতিক দলের সঙ্গে, একটু রাজনৈতিক ব্যক্তির সঙ্গে। কারণ শুভেন্দ্র ওখানে বলেছেন যে শেখ মুজিবের পরিবারকে তারা সহযোগিতা করেছেন। শুভেন্দ্রকে বলতে চাই, শুভেন্দ্র বাংলাদেশ নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না, আপনার নিজের ঘরেই আগুন লেগেছে। আমরা দেখেছি লোকসভায় কিভাবে মারামারি করেছেন। নিজের ঘরের আগুন লাগানো থামাতে পারেন না, পরের ঘরে আবার আগুন লাগাতে চান। এই শুভেন্দ্ররা গোমূত্র খেয়ে অনেক বাহাদুরি করে, যার কারণে আমরা দেখলাম তিনি বললেন যে কলকাতায় যে গার্মেন্টস আছে, গার্মেন্টসের যেই ওয়েস্ট আছে, সেই ওয়েস্ট নাকি ফেলে দিলে বাংলাদেশের মানুষ সেই ওয়েস্টে ঢেকে যাবে। আমি শুভেন্দ্রকে বলতে চাই, আপনি বাংলাদেশ নিয়ে যেই ধরনের নোংরামি বক্তব্য দিচ্ছেন আপনাকে ক্ষমা চাইতে হবে। ক্ষমা যদি না চান তাহলে বাংলাদেশের মানুষ কিভাবে ভারতের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হয় সেটা জানে। ইতিমধ্যে বাংলাদেশের মানুষ ভারতের পণ্যকে বয়কট করেছে, যার কারণে আমরা দেখছি ভারতের ব্যবসায়ীরা পেঁয়াজ, আলু ভারতের কৃষকরা রাস্তায় ফেলে দিচ্ছেন এবং মাথায় হাত দিয়ে কাঁদছেন। কলকাতার ব্যবসায়ীরা তাদের ব্যবসা হচ্ছে না, হোটেলে ব্যবসা হচ্ছে না, আমরা দেখেছি হসপিটালেও ব্যবসা হচ্ছে না। এখন ডাক্তাররা আপনার অ্যাড দিচ্ছে যে বাংলাদেশের রুগীরা আসলে 50% ছাড় দেওয়া হবে। ভারত এত বড় ক্ষমতাশীল দেশ, তাহলে কেন এখন বাংলাদেশের রুগীদের লাগবে, বাংলাদেশের পণ্য বাংলাদেশে আনতে হবে? তারা তো বাংলাদেশকে বাংলাদেশ মনে করে, বাংলাদেশের জনগণকে জনগণ মনে করে না। তারা বন্ধুত্ব করছে আওয়ামী লীগের সাথে এবং শেখ হাসিনার সাথে। এই বিজেপি সরকারের সবসময় আওয়ামী লীগ প্রেমিক এবং বিজেপি শেখ হাসিনা প্রেমিক। কাজেই বিজেপির নেতাদের উচিত হবে বিজেপির থেকে পদত্যাগ করে আওয়ামী লীগে যোগ দেওয়া এবং শেখ হাসিনার নেতৃত্বে তাদেরকে রাজনীতি করা। তারা যে মন্তব্য করেছেন যে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার যে চিঠি দিয়েছে সেই চিঠি তারা ডাস্টবিনে ফেলে দেবেন, অর্থাৎ তারা খুনিদের এবং শীর্ষ সন্ত্রাসীদের লালিত এবং পালিত করে। এই শেখ হাসিনা হলো একজন গণহত্যাকারী, সেই গণহত্যাকারী বিশ্বের কোনো দেশ তাকে আশ্রয় প্রশ্রয় দিল না। শেখ হাসিনাকে কোলে তুলে মোদী সরকার আরাম আয়েসে রেখে আবার বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা শুভেন্দুকে বলতে চাই, বাংলাদেশের মানুষ ভেবেছিল একজন গণহত্যাকারী শেখ হাসিনাকে আপনারা ফেরত দেবেন, কিন্তু বাংলাদেশের মানুষ হতভম্ব হচ্ছে একজন খুনিকে আপনারা আশ্রয় প্রশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছেন। এটা বাংলাদেশের মানুষ হতভম্ব হয়েছে। বাংলাদেশের মানুষ মনে করেছিল ভারত একটি রাষ্ট্র, রাষ্ট্রের সাথে তারা বন্ধুত্ব করবে, জনগণের সাথে বন্ধুত্ব করবে, কিন্তু বাংলাদেশের মানুষ হতভম্ব হয়েছে শেখ হাসিনার সাথে বন্ধুত্ব করার জন্য। আপনি জানেন যে বাংলাদেশে একটি মানসিক হসপিটাল আছে পাবনা। শুভেন্দুকে বিজেপি নেতা যারা আছেন তাদের উচিত হবে শুভেন্দুকে পাবনার মানসিক হসপিটালে ভর্তি করা। এই শুভেন্দু বলেছিল যে ভারত থেকে আলু পেঁয়াজ না দিলে বাংলাদেশের মানুষ না খেয়ে মরবে। শুভেন্দুদের এক জায়গায় জ্বালা, আপনারা সেই জ্বালা সাংবাদিকরা বুঝতে পারেন নাই। সেই জ্বালা হলো যে যখন দেখেছে যে পাকিস্তান থেকে সব পণ্য বাংলাদেশে আসছে বা অন্যান্য দেশ থেকে বাংলাদেশে এসে তারা ব্যবসা করছে, তখন কিন্তু শুভেন্দুদের মাথা খারাপ হয়ে গেছে। ভারত কখনো কোনো পণ্য আমাদেরকে ফিরে দেয় না, আমরা সেই পণ্যকে টাকা দিয়ে কিনি। কাজেই আমরা কোথা থেকে পণ্য কিনবো না কিনবো সেটা বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে। শুভেন্দু কি বললো না বললো এটা আমাদের যায় আসে না। শুভেন্দুর কোনো কথাই আমরা গুরুত্ব দেই না। দেখুন, আগুন এবং পানির কিন্তু কিছু ধর্ম থাকে। তাদের ধর্ম হলো যেখান দিয়ে তারা যায় সেখানেই শেষ করে দিয়ে চলে যায়। কিন্তু আমরা দেখলাম এই 7 নম্বর বিল্ডিংয়ে দুই দিকে আগুন লেগেছে, মাঝখানে কিন্তু আগুন লাগেনি। অর্থাৎ এটার থেকেই প্রমাণিত হচ্ছে যে সচিবালয়ের যে আগুন, সেই আগুন সুপরিকল্পিতভাবে লাগানো হয়েছে। এই আগুন ভারতের প্রেতাত্মা এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা এই আগুন লাগিয়েছে এবং দেশে এটি অরাজকতা করার চেষ্টা করছে। আজকে থেকে বাংলাদেশের মানুষ এবং সকল রাজনীতিবিদরা সব জায়গায় পাহারা দেবে এবং সচেতন থাকবে। আওয়ামী লীগ এবং ভারতের প্রেতাত্মারা যদি কোনো রকম কোনো গুরুত্বপূর্ণ নথি ভবিষ্যতে আর পুরাতে না পারে, এবং আমি সেই সাথে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাবো, এই সচিবালয় যারা আওয়ামী লীগের প্রেতাত্মারা গত 17 বছরে যারা কর্মস্থলে থেকে শেখ হাসিনার আঁচলের তলে থেকে মধু এবং দুধ কলা খেয়েছেন, তাদেরকে এখন সময় এসেছে বের করে দিতে। যদি বের করে না দেওয়া হয়, তাহলে বাংলাদেশের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় যত দুর্নীতির তথ্য এবং মিডিয়ার হত্যাকাণ্ডের তথ্য, হেফাজত হত্যাকাণ্ডের তথ্য, শাপলা এবং ছাত্র জনতার যেই হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের তথ্য, গুরুত্বপূর্ণ নথিপত্র তারা পুড়িয়ে ফেলবে এইভাবে, এবং বাংলাদেশকে শেষ করে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে দিল্লির প্রেসক্রিপশনে আওয়ামী লীগ। কাজেই এই আওয়ামী লীগ, আপনি দেখেছেন যে আনসার লীগ সেজে এসেছিল, আপনি দেখেছিলেন যে সাদ লীগ সেজে এসেছিল, আপনি দেখেছেন যে ইসকন লীগ সেজে এসেছিল। তারা সব পরিকল্পনায় ব্যর্থ হয়ে এখন তারা এই সচিবালয় বেছে নিয়েছেন এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ভবনগুলো বেছে নিয়েছেন তারা অরাজকতা করার জন্য, এবং তারা নাকি জানুয়ারি ফেব্রুয়ারিতে বাংলাদেশ দখল নেবেন। আমি তাদেরকে বলতে চাই, গত 17 বছরে বাংলাদেশের জনগণ হাতে চুরি পড়েছিল না, শেখ হাসিনা এবং ভারতের অপকর্মের বিরুদ্ধে কথা বলছে। আগামীতেও আমরা রাজপথে ওদেরকে মোকাবেলা করব।